ঝাড়গ্রামের তালতলা শ্মশানের রাজরাজেশ্বরী মন্দির, আর সেখানে অধিষ্ঠান শ্মশানকালীর। মল্লদেব রাজ এস্টেটের দেওয়ান দেবেন্দ্রমোহন ভট্টাচার্যের স্মৃতিসৌধের ওপরে দোতলা মন্দির নির্মাণ করেছেন স্থানীয় জনগণ। তালতলায় শ্মশান নির্মাণের জন্য রাজ পরিবার দান করেছিলেন এই জমি। জঙ্গল ও পরীক্ষা ঘেরা কয়েকশো বছরের পুরনো সেই জমিতে তান্ত্রিকরা সাধনা করতেন বলেও জনশ্রুতি রয়েছে। তবে দেওয়ানের স্মৃতিসৌধের ওপর শ্মশানকালীর মন্দির প্রতিষ্ঠা হয়েছে সত্তরের দশকে। মন্দির নির্মাণের অতীত ইতিহাস তুলে ধরেছেন পুরোহিত পরিবারের বর্তমান সদস্য চন্দন আচার্য।
পরিবারের নরসিংহ মল্লদেবের দেওয়ান ছিলেন দেবেন্দ্রমোহন। দেবেন্দ্রমোহন মৃত্যুর পর পঞ্চাশ দশকের এখানে তার স্মৃতিসৌধের উপর এই পুরাতন ঝাড়গ্রাম বাসিন্দাদের উদ্যোগেই শ্মশান কালী মন্দির প্রতিষ্ঠিত হয়।
কতদিন হলো এটা?
এটা হলো মায়ের মূর্তি আজ ষাট বছর প্রায়। নিচে মায়ের পুজো হতো, নিচ থেকে মায়ের উপরে মন্দির প্রতিষ্ঠিত হলো।
হুম।
প্রায় ষাট পঁয়ষট্টি বছর তো মায়ের এই মূর্তি।
রাজরাজেশ্বরী মন্দিরের শ্মশানকালীন নিত্য পুজো যেমন হয়, তেমনি দীপান্বিতা কালী পুজো ঘিরে চলে চার দিনের বিশেষ উৎসব।
প্রতি বছরই মায়ের যেহেতু প্রতিষ্ঠিত মন্দির আছে আমাদের, প্রতি বছরই এখানে পুজো হয়। কালী পুজো অমাবস্যার দিনে আমাদের মধ্যরাত্রিতে পুজো হয় এবং আমাদের পুজোর থেকে চার দিন ধরে আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, খিচুড়ি প্রসাদ মাকে খাওয়ানো হয় সকলকে। এবং আমাদের সবচেয়ে যেটা বড় আকর্ষণ আমাদের এই কালী মন্দিরের যে জলবাজির অনুষ্ঠান, আতশবাজির অনুষ্ঠান, তাই মন্দির সংলগ্ন যে পুকুর আছে সেই পুকুরের কাছেই আমাদের আতশবাজি জলবাজির অনুষ্ঠান হয়।
রাজরাজেশ্বরী মন্দিরের শ্মশানকালী কোষ্ঠী পাথরের বিগ্রহ, এখানে তিনি শান্তরূপে বিরাজমান। দক্ষিণাকালীর মন্ত্রে নিত্য পুজো হয় দেবীর। প্রতি অমাবস্যায় দেবীকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে বিশেষ পুজো সম্পন্ন করা হয়। দীপান্বিতা কালী পুজো হয় মহানিশায়, তার আগে হয় দেবীর নবকলেবর। দোতলা মন্দিরটি দেখতে পুণ্যার্থীদের পাশাপাশি ভিড় জমান পর্যটকরাও। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.